আমি মনে করি আনম্যাপ তিরিশ লক্ষর হিয়ারিং আগেই হয়ে গেছে। এবারে যে এক কোটি ছত্রিশ লক্ষ সামথিং, তার মধ্যে পনেরো ষোলো লাখ ছাড়াই হিয়ারিং কমপ্লিট হয়েছে। ইলেকশন কমিশন যেভাবে অঞ্চল ওয়াইজ, ওয়ার্ড ওয়াইজ হিয়ারিংকে সরলীকরণ করে দিয়েছেন, বাইরে থাকা লোক, এনআরআই, পরিযায়ী শ্রমিক, তাদের বাড়ির লোকদের অ্যালাউ করে দিয়েছেন। পঁচাশি বছরের বেশি বৃদ্ধ বৃদ্ধা, অসুস্থ, ফিজিক্যালি চ্যালেঞ্জদেরকে বাড়িতে গিয়ে হিয়ারিং এর সুযোগ করে দিয়েছেন। সব মিলিয়ে বর্তমানে আগামী দু তিন দিনের মধ্যে হিয়ারিং এর প্রক্রিয়া, আমার ধারণা, আমি যেহেতু গ্রাউন্ডে কাজ করি, এটা ইলেকশন কমিশনের হয়ে আমি ব্রিফ করছি, আমি অধিকারী নই, মানে আধিকারিক নই, আমার ধারণা অলমোস্ট পনেরো ষোলো লক্ষ বাকি আছে, দেড় কোটি হিয়ারিং তো হয়েই গেছে। অতএব ইলেকশন কমিশনকে আমি মনে করি শুনানির জন্য আর নতুন ডেট দেওয়ার দরকার নেই। তবে যেভাবে এই আরও ইআরওরা অনেক জায়গায় রিজেক্ট হওয়ার কথা অ্যাকসেপ্ট করে দিয়েছেন, যেখানে মাইক্রো অবজারভাররা অবজেকশন করছেন, ডকুমেন্ট এবং ডাটা অ্যানালাইসিস করতে গিয়ে এআই স্ক্যানে সফটওয়্যার নিচ্ছে না, মাইক্রো অবজারভাররা রেড ফ্ল্যাগ লাগাচ্ছে, আমার বিধানসভা কেন্দ্রে হয়েছে আমি জানি। সেক্ষেত্রে ডকুমেন্ট চেক করার ক্ষেত্রে আমার মনে হয় সপ্তাহখানেক যদি বাড়াতে পারেন, তাহলে ডকুমেন্ট চেকিংটা মাইক্রো অবজারভার এবং স্টেট অবজারভার, ইলেকশন কমিশন, তার সফটওয়্যার সব মিলিয়ে অনেকটা পরিচ্ছন্ন হয়, এটা আমার ধারণা। এবং আমরা ভারতীয় জনতা পার্টি সবাই, আমি রাজ্য সভাপতি এবং আমাদের যে এস আই আর সংক্রান্ত টিম আছে, আলোচনা করে আমরা এই ডকুমেন্ট চেক করার ক্ষেত্রে ইলেকশন কমিশন যদি টাইম এক্সটেনশন কিছুদিন না করে, তাহলে আমরা বলতেও পারি, সেটা আমার আমার প্রস্তাব আকারে আছে, আমি সবাইকে নিয়ে আলোচনা করবো, রাজ্য সভাপতির সঙ্গে বিশেষভাবে এই বিষয়ে কথা বলবো।
বুমটা তোল, বুমটা তোল। হাতে দিয়ে দাও।
আমার মনে হয় ওই চোদ্দ তারিখটা পাঁচ দিন সাত দিন বাড়িয়ে করা যেতে পারে। দু হাজার একুশে ছাব্বিশে ফেব্রুয়ারি এমসিসি চালু হয়েছে। ওই নির্বাচনের ত্রুটিমুক্ত ভোটার তালিকা বের করানোর পরে দু তিন দিনের মধ্যে ভোট ঘোষণা করা যেতেই পারে। বিহারের ক্ষেত্রেও দু হাজার কুড়ির তুলনায় চার পাঁচ দিন পরে ভোট ঘোষণা হয়েছে, পাঁচ ছ দিন পরে। এক্ষেত্রেও এরা টাইম দেখে নিয়ে করবে। তবে আমি মনে করি বিরোধী দলনেতা এবং পাবলিক রিপ্রেজেন্টেটিভ হিসেবে শুনানির জন্য আর দিন বাড়ানোর দরকার নেই। ডকুমেন্টেশন চেকিং এবং ভেরিফিকেশনের জন্য যারা আছেন, কারণ এই আর ও ইআরওদের একটা বড় অংশ জেলা শাসক তাবেদারদের চাপে অনেক ভুল ভ্রান্তি করেছেন, সেটা একটু চেকিং ভালো করে করা দরকার আছে। আমার কাছে আজকেও এসেছে আপনার স্কুল সার্টিফিকেট, কাঁথির একটা স্কুলে ভুয়া এইট পাস সার্টিফিকেট দিয়েছে, এগুলো চেকিং করা দরকার আছে।